সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের যান বাঁচানোর জন্য অসি প্রদীপ যে প্রদীপ এতগুলো মামলা করেছে এতগুলো খুন করেছে এতগুলো দুর্নীতি করেছে এতগুলো জীবন ধ্বংস করেছে বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পাতারা করেছে ভারতীয় হাই কমিশনের নির্দেশে এখন এই সাউয়া একদিকে ডক্টর ইউনুসের সাথে নির্বাচন নির্বাচন দিয়ে দেন দরবার করে অন্য দিকে প্রদীপের জীবন বাঁচানোর জন্য তলে তলে সে কাজ করে আপনারা কি এটা জানেন প্রদীপের जान বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে প্রণয় ভার্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে একটা কথা আপনারা মনে রাখেন শাওয়া প্রমিস করেছে বিএনপি সরকার গঠন করলে প্রদীপের মৃত্যুদণ্ড সংক্রান্তে কিছু হবে না জামান ব্যস্ত শরীয়তন্ত্র নিয়ে তাহলে বিএনপি ব্যস্ত কি নিয়ে বিএনপি ব্যস্ত দখল নিয়ে এখন বলবেন বিএনপির দখলকে আমি কিভাবে ব্যাখ্যা করব বিএনপির দখল বাস টেন্ডারবাজি দখল অফিস আদালতের আহ চাঁদাবাজি কাজ দেওয়া নেওয়া বিভিন্ন নিয়া তদবির নিয়া এগুলো নিয়ে তারা ব্যস্ত মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব ব্যস্ত বিভিন্ন সংগঠনের বাংলাদেশের এমন কোন জায়গা নাই খাওয়ার যে ডাক উঠে খেয়ার ওই যে নৌকা নদী পার করে দেয় ওই খেয়া নৌকার মাঝি ওইখানেও তো ডাক আছে ওই ডাকের মধ্যেও বিএনপি দখল দরকার সায়দাবাদ বলেন আর চিটগং এর বাস বলেন আর খুলনার কোন খালিশপুরের কোন একটা টেন্ডার বাজি বলেন প্রত্যেকটা জায়গায় রন্দ্রে রন্দ্রে বিএনপি দখলে ব্যস্ত এখন এটা হচ্ছে তাদের ইমিডিয়েট টার্গেট তাদের লং টার্ম টার্গেট কোনটা তারা তার নির্বাচন দাও এবং ক্ষমতা এবং তারা আপনাদের কাছ থেকে সাহায্য পাচ্ছে জেনারেল জামানের পার্ট হয়ে গেছে বিএনপি বিকাম দ্য পার্ট অফ দ্য কনস্পাইরেসি অফ জেনারেল ওয়াকার এবং র তারা বলছে বিএনপি এখন পার্ট অফ

ছবি তুইলা হাতে তসবিন ইয়া একটু হিজাব পইরা তার বিটিভিতে এবং বিভিন্ন টিভিতে বিভিন্ন সাংবাদিকদের মাধ্যমে এই ছবিটা ছড়ায় দিছে কে হাসিনা তাহাজ্জুদ পড়ে হাসিনা পিরাউদিয়া বংশধর হাসিনা আউয়াল দরবেশের বংশধর হাসিনা আউ আউমি লীগের না হাসিনা হচ্ছে মানবতার মা আপনাদের খেয়াল আছে না যে হাসিনা নামাজ টামাজ তো দূরে রাখ গভীর রাতে ঘুম ভাঙ্গার পরে ঘুমে বিছানায় যাওয়ার পরে মনে হয়েছে অমুক জায়গায় একটা ডাকাতি কইরা জঙ্গি তৎপরতা বানানো যায় সাথে সাথে সে মনিরুল রে কল করেছে বিপ্লব সাহারে কল করেছে হাবিব রে কল করেছে হামিদ রে কল করেছে যাও ওখানে গিয়ে সরযন্ত্র কইরা মোল্লাদের খুন কইরা ওখানে জঙ্গি তৎপরতা বানাইয়া দাও হাসিনা এটা বানাইছে যখন তারা কল করে বলছে আফা কাজ হয়ে গেছে হাসিনা কইছে তসবি লইয়া আলহামদুলিল্লাহ আমার একটা ছবি তো আমি ভাত তা খাই যে নফল পড়ি ওই ছবিটা আবার পেপারে প্রকাশ করত ইদানি আপনারা খেয়াল করছেন কিনা জানি না বিএনপির যে শাওয়া আছে শাওয়া তার নামাজের কাপড়ে বৈশা একটা ছবি তুইলা ওইটা আবার সোশ্যাল মিডিয়া দিছে যে উনি আলাপ আলোচনার মাধ্যমে উনি নামাজ পড়তে দাঁড়ায় গেছে আপনারা খেয়াল করে দেখছেন আপনার ख्याल করে দেখছেন সামাজিক মিডিয়ায় শাওয়ার নামাজ পড়ার ছবি দাও শুরু হয়ে গেছে এই শাওয়ার নয় বছর মেগালোয়ে শিলং এ ছিল এসআলং গ্রুপের মোটেলে ঠাইকা জীবন কাটায়ছে ওইখানে নামাজ পড়ার একটা ছবি কিন্তু আপনারা কেউ দেখেন নাই শাওয়ার কোনো ছবি দেখছেন Jesse নামাজ পড়তাছে আপনারা থেকে শিলং এর ওই চেয়ারে বৈশা লোকজনদের সাথে কথা কইতেছে পায়ের উপরে পা উঠাইয়া কথাবার্তা কইতেছে চিল্লা করতেছে এতদিন সাউয়ার কোন ছবি নামাজ পড়া তসবি পড়া আল্লাহ আল্লাহ করা কোন জায়গায় কিছু দেখেছেন দেখেন না কিন্তু ইদানিং হঠাৎ করে হাসিদার ছবি পাশাপাশি সাউয়ার ছবি দেখবেন সাওয়া এখন ছবি দেওয়া শুরু করছে যে সাউয়া এখন নামাজ পড়ায় ব্যস্ত সাউয়া এখন ধর্মের রাজনীতি করবে সাউয়া এখন বিএনপির মুখপাত্র সাউয়া বিএনপি মানি সাউয়া অর্থাৎ সাউয়ার বাইরে বিএনপির আর কোন নেতা নাই বিএনপি হচ্ছে সাউয়া নির্ভর এখন এই সাউয়ার নির্ভর যদি বিএনপি হয় তাহলে সাউয়ার তো নামাজ পড়তে হবে সাউয়ার তো নামাজের মধ্যে ছবি তুলা সোশ্যাল মিডিয়ায় দেওয়া লাগবে যে সাউয়া খুবই বাদতি সাউয়া হচ্ছে ফরিদ উদ্দিন শাওয়া হচ্ছে পরিতুদ্দের নাম মাসুদ কিন্তু কেউ কি বলছে এই শাওয়া বর্তমানে গোপনে গোপনে তদবির করছে ভারতীয় হাই কমিশনের তত্ত্বাবধানে প্রদীপকে যদি প্রদীপের জান্ডা যেন বাঁচানো যায় আপনারা কি জানেন এটা আপনারা কি জানেন সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের জান বাঁচানোর জন্য অসি প্রদীপ যে প্রদীপ এতগুলো মামলা করেছে এতগুলো খুন করেছে এতগুলো দুর্নীতি করেছে এতগুলো জীবন ধ্বংস করেছে বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পায়তারা করেছে ভারতীয় হাই কমিশনের নির্দেশে এখন এই সাউয়া একদিকে ডক্টর ইউনুসের সাথে নির্বাচন নির্বাচন দিয়ে দেন দরবার করে অন্যদিকে প্রদীপের জীবন বাঁচানোর জন্য তলে তলে সে কাজ করে আপনারা কি এটা জানেন প্রদীপের যান বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে প্রণয় ভর্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে একটা কথা আপনারা মনে রেখেন বিএনপি সরকার গঠন করলে প্রদীপের মৃত্যুদণ্ড টন্ড এগুলো কিছু হবে না আপনারা কি জানেন সাউয়া এখন কোথায় ব্যস্ত সাউয়ার আলোচনা তাইলে এখন আমরা কি বলবো বিএনপি হচ্ছে দখলে ব্যস্ত বাংলাদেশের প্রতিটা যেখানে যত প্রকার আছে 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 এই ব্যস্ত। এবং গোল কোনায় তাড়াতাড়ি যাতে নির্বাচনটা দিয়ে ক্ষমতায় যদি যাওয়া যায় হাসিনার বিচারও হবে না আওয়ামী লীগেরও বিচার হবে না জুলাই আগস্ট গণহত্যার বিচার হবে না বিডিআর বিচার হবে না এটা ব্যস্ত বিএনপি